আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমি ভর্তা বেটে নিচ্ছি। আর এই ভর্তা ইলিশ মাছের লেজ এবং মাথা দিয়ে ভর্তাটা বানিয়েছি, কেমন হয়েছে জানাবেন। আর এই ভর্তা দিয়ে আমি ভাত খেয়ে আমার অর্ডারি কাজ করতে চলে যাব। আর আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর সবার কাছে একটাই অনুরোধ, ফুল ওয়াচ টাইম আপনারা ভিডিওটা দেখবেন, একটু কষ্ট করে হলেও দেখবেন, কেননা আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদের জন্য।
এখন বার্গারের জন্য বন রেডি করছি, লেটুস পাতা আর কাবাব।
তো এই তো
কাবাব অলরেডি করে রেখেছি করে রেখেছি। তো চলেন আজকে কি কি অর্ডারি কাজ করি এটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে ভাত বসিয়েছিল আপনার পিজার জন্য ডো। আলহামদুলিল্লাহ এগুলো কাজ করব, আপনাদের সাথে শেয়ার করব কি কি কাজ করি সম্পূর্ণ আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে কেক এখানে করে রেখেছি, কেকগুলো, এই যে কেকগুলো, আরও কিছু কেক আছে এগুলো।
আর অর্ডারি কাজের মাঝখান দিয়ে আবার দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। গরুর মাংস মেখে নতুন আলু দিয়ে রান্না করে নিচ্ছি, কেননা দুপুরে তো খেতে হবে, আর পেটের কথা তো জানেন, দুপুরে খেতে হবে, সেই জন্য আবার এই গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। আপনাদের সাথেও শেয়ার করলাম কিভাবে রান্না করছি। এত কাজের মাঝেও কেন শেয়ার করি যে আপুরা ভাইয়ারা যারা আছেন সবাই অবশ্যই দেখবে, অন্তত পক্ষে ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কি কি দিয়েছি। আর এই গরুর মাংসটা এভাবে যদি রান্না করি অনেক টেস্ট আসে, সেজন্য আমি মেখে সবসময় রান্না করি। আর রান্না করার প্রসেসটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তাহলে আপনারা আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ বারবার বলে নিচ্ছি, আপনারা যদি মনে করেন আপনাদের হাতে টাইম নেই, তারপরও হলো কষ্ট করে হলো দুই তিন মিনিটের জন্য ভিডিওটা অবশ্যই দেখবেন, না দেখলেও চালিয়ে রাখবেন, তাতে করে ফুল ওয়াচ টাইমটা আমার ফিল আপ হবে। মনে করেন আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটা করে থাকি আপনাদের জন্য, সেজন্য আপনারা যদি না দেখেন তাহলেও কিন্তু আমরা আপনাদের কাছে অনুরোধ করে বলে নিচ্ছি যে আমাদের ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
আমি যখন আপনার ভিডিওতে যাব, ভিডিওতে গিয়ে আপনার এখানে লাইক কমেন্ট এবং লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিব। তারপরে আপনারও দায়িত্ব কিন্তু আপনিও আমার ভিডিওর মধ্যে এসে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এটা তো আপনার দায়িত্ব। আমার দায়িত্ব যেমন আমি পালন করলাম, তেমনি আপনার দায়িত্ব আপনি পালন করবেন, সেটা আমার বিশ্বাস। তো এই তো সব মশলাগুলো যা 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 দেওয়া লাগে গরুর মাংসর মধ্যে সবগুলো দিয়ে তেল দিয়ে হাতে মেখে নিচ্ছি, তারপরে বসিয়ে দেব। আর এর মধ্যে বলে নিচ্ছি, আমি যে অর্ডারি কাজগুলো করি প্রতিদিন, এগুলো আপনাদের সাথেও শেয়ার করি, যে আপনারা যদি উপকৃত হন আমার অর্ডারি কাজ দেখে। আমি সবসময় যেমন কেক, পিৎজা, বার্গার অনেক কিছু আছে যেটা যেটা আমার অর্ডার আসে সেগুলো আমি করি। সেগুলো করার ফাঁকে ফাঁকে আবার রান্না করি, যে রান্নার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো সব কিছু একত্রিত করে এখন এখানে একটু রসুন দিয়ে দিচ্ছি। আমি সবসময় গরুর মাংসর মধ্যে এভাবে রসুন দিয়ে দিই, দিয়ে তারপরে এখন একটুর জন্য রেখে দিব। তারপরে আর এই যে আর ফাঁকে এবং গরুর মাংস বসিয়ে দিয়ে চলে আসলাম আবার টেবিলে এসে এখানে যে পিৎজাগুলো আমি দিয়ে গিয়েছি এগুলো ফুলে কিছু এগুলো যখন আমি করি তখন একটু রেস্টে দশ পনেরো মিনিট রাখি, তারপরে আমি বেঁকে দিই। এই এই যাই হোক, এখন সব কিছু আবারও গরু মাংস রান্নার প্রসেসে চলে আসলাম। এখন এই দেখেন আমি আর মাঝখান দিয়ে একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছে, কিছু মনে করবেন না। এর মধ্যে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে রান্না কমপ্লিট করে ফেললাম। কারণ দুপুরেও দেখা গেছে এখানে প্রায় তিনটা বেজে গেছে, আসবে সবাই খেতে। তো আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।